জীবন বদলে যায় একটি চিন্তা থেকে, কিন্তু সেই চিন্তাটাকেও গড়ে তুলতে হয় ধাপে ধাপে। সঠিক দৃষ্টিভঙ্গি, ছোট ছোট অভ্যাস, সেলফ ডেভেলপমেন্ট, অনুপ্রেরণা আর লিডারশিপের গুণ দিয়ে। নিজেকে জানার, গড়ার এবং এগিয়ে নেওয়ার শক্তিশালী রোডম্যাপ তৈরি করুন দশটি মাস্টারপিস সেলফ হেল্প বইয়ের মাধ্যমে। The secret to positive thinking, নেতিবাচক চিন্তা ঝেড়ে ফেলে কিভাবে ধাপে ধাপে গড়ে তুলবেন ইতিবাচক মানসিকতা, এই বইয়ে আছে সেই দিক নির্দেশনা। কাইজেন, প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে এগিয়ে যান, এতেই অবিশ্বাস্য এক পরিবর্তন সম্ভব। এই বই আপনাকে শেখাবে কিভাবে ছোট ছোট পদক্ষেপে বড় স্বপ্ন পূরণ হয়। নিজের সঙ্গে সৎ থাকা, নিজেকে সম্মান করা আর ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠার চারটি সহজ অথচ গভীর এগ্রিমেন্ট কিভাবে নিজেকে সফলতা এনে দেয়, সেটাই তুলে ধরা হয়েছে the four agreements বইটিতে। The compound effect, যে ছোট সিদ্ধান্তগুলো আপনি প্রতিদিন নিচ্ছেন তারাই ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। এই বই আপনাকে শেখাবে ধৈর্য আর ধারাবাহিকতার সেই শক্তি। জীবনের প্রতিটি পরিস্থিতিতে আপনার দৃষ্টিভঙ্গি বলে দেয় আপনি কত দূর যেতে পারবেন। ইতিবাচক মনোভাব গঠনের অসাধারণ পথনির্দেশ আছে অ্যাটিটিউড ওয়ান হান্ড্রেড ওয়ান বইয়ে। শুধু পাঁচ সেকেন্ডের নিয়ম মেনে আপনি দূর করতে পারেন ভয়, দুশ্চিন্তা আর অলসতা। The five second rule বইটি আপনাকে শেখাবে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেয়ার সেই ক্ষমতা। Twenty one rules to motivate your life, এই বই আপনার প্রতিদিনের মোটিভেশন পার্টনার। জীবনের কঠিন সময়ে যখন থেমে যেতে ইচ্ছে করবে, তখন এই বইই আপনাকে সামনে এগিয়ে যেতে বলবে। অলসতা মানেই ব্যর্থতা নয়, ঠিকভাবে ব্যবহার করলে সেটাই হতে পারে সাফল্যের গোপন কৌশল। The art of laziness শেখায় কিভাবে বুদ্ধিদীপ্ত বিশ্রাম বা অলসতা থেকেও আসতে পারে সফলতা। সফল ব্যক্তিরা যেভাবে চিন্তা করে, যেভাবে লক্ষ্য নির্ধারণ করে এবং সিদ্ধান্ত নেয়, আপনিও তা শিখতে পারবেন সাকসেস মাইন্ডসেট বইটির মাধ্যমে। একেবারে অ্যাম্বিশাস মাইন্ড গঠনের জন্য উপযুক্ত একটি বই। নেতৃত্ব মানেই বড় পদ নয়, নেতৃত্ব মানে হল নিজের ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে অন্যদের প্রভাবিত করা। নিজেকে ও সমাজকে নেতৃত্ব দিতে হলে লিডারশিপ বইটি হতে পারে আপনার লাইফের সেরা গাইডলাইন। আপনার ভেতরেই আছে সব সম্ভাবনা, শুধু দরকার সঠিক দিক নির্দেশনা। এই বইগুলো সেই দিশা দেখায়, ধাপে ধাপে বদলে দেয় আপনাকে। নিজেকে খুঁজে পাওয়ার, গড়ে তোলার আর নেতৃত্বে এগিয়ে যাওয়ার সময় এখনই। আজই সংগ্রহ করুন ইন্টারন্যাশনাল বেস্টসেলার দশটি সেলফ হেল্প বইয়ের সেট।